ভারতের FMCG সেক্টরে যত পপুলার ব্র্যান্ডের নাম আমরা শুনতে পাই, তার মধ্যে এমন অনেক ব্র্যান্ড আছে যারা শুরুটা কিন্তু আমাদের বাংলা থেকেই হয়েছিল এবং এখন তা দেশের নামি দামি কনজিউমার গুড প্রোডাক্টসের ভিড়ে বেশ ভালো রকম পজিশন করে নিয়েছে। আজ আমরা কথা বলবো বাংলায় এস্টাবলিশড হওয়া এমনই এক popular brand Ganesh Consumer Products Limited নিয়ে। গণেশের আটা, ছাতু, সুজির সাথে তো আমরা ভালোভাবেই পরিচিত। আমাদের ইস্ট ইন্ডিয়ায় গণেশ কনজিউমার প্রোডাক্টসকে একটি ডমিনেন্ট রিজনাল প্লেয়ার বলা যেতে পারে। তবে কখনো কি ভেবে দেখেছেন যে মাত্র একটি প্রোডাক্ট নিয়ে শুরু হওয়া এই ব্র্যান্ড কিভাবে ছেয়ে গেল গোটা পূর্ব ভারতে? নমস্কার, আমি আলী কাউসার, একজন অন্টারপ্রেনিয়র, ব্র্যান্ডিং ও মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট এবং সেই সাথে MR Group of Colleges and হসপিটালসের senior vice president. একটা ছোট্ট দোকান থেকে ট্রান্সফর্ম হওয়া এই মডার্ন পাবলিক লিমিটেড কোম্পানির ১০০ বছরের লং জার্নির প্রতিটি কর্নার আজ আমরা ডিপলি অ্যানালাইজ করব। গণেশের জার্নিটা শুরু হয়েছিল ১০০ বছরেরও বেশি আগে, ১৯২০-র দশকে। তখন আমাদের দেশ চলতো ব্রিটিশ রুলে, আর ঠিক সেই সময়ে বাংলার প্রতিটি ঘরে ঘরে সর্ষের তেলে বিশুদ্ধতা ছড়িয়ে দিতে মার্কেটে আসে গণেশ ব্র্যান্ড মাস্টার্ড অয়েল। তখন বাঙালির রান্নাঘরে গণেশ মার্কা তেল মানেই ছিল এক আভিজাত্য এবং ঝাঁঝালো বিশুদ্ধতার প্রতীক। এরপর আমরা সোজা চলে যাব ১৯৩৬ সালে। কলকাতার বড়বাজারে বাড়তে থাকে আটা, ময়দা ও দানা শস্যের চাহিদা, আর এই চাহিদা থেকেই রিটেল বিজনেসের আরেকটি নতুন চ্যাপ্টার ওপেন হয়। মার্কেটে আসতে শুরু করে গণেশের আটা, ময়দা, ডাল এবং সেই সাথে বাড়তে থাকে পপুলারিটি। তবে এই বিজনেসের অ্যাকচুয়াল ট্রান্সফরমেশন হয় ২০০০ সালে, যখন Ganesh Consumer Products Limited formally incorporated হয়। এই ট্রান্সফরমেশনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন মনীষ মিমানি, যিনি কোম্পানির প্রমোটার ও ম্যানেজিং ডাইরেক্টর। তার নেতৃত্বেই গণেশ কনজিউমার প্রোডাক্টস একটি ট্র্যাডিশনাল বিজনেস থেকে প্রফেশনালি ম্যানেজড FMCG কোম্পানিতে পরিণত হয়েছে। গণেশের ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে গেলে প্রথমেই কথা বলতে হবে পিওরিটি অ্যান্ড ট্রাস্ট নিয়ে। তাদের লোগো এবং ব্র্যান্ড নেম এমন এক স্ট্রং সেন্স ক্রিয়েট করে রেখেছে যে তারা যখন যে সেগমেন্টে এন্টার করেছে, কাস্টমার চোখ বন্ধ করে তা একসেপ্ট করেছে। তাদের সাফল্যের পিছনে রয়েছে তিনটি মূল strategy. Number 1 is multi channel distribution. ১,০০০-এরও বেশি ডিস্ট্রিবিউটর, ২৮ জন CNF agent, ৯টি সুপার স্টকিস্ট এবং প্রায় ৭০,০০০-এরও বেশি রিটেল টাচ পয়েন্ট নিয়ে এরা ইতিমধ্যেই এক বিশাল নেটওয়ার্ক বিল্ড আপ করে ফেলেছে। Number 2 is B2C dominance. রেভিনিউয়ের প্রায় ৭৭% আসে সরাসরি কনজিউমার্সের কাছ থেকে।
বাকিটা আসে B2B sales, হরেকা ও ম্যানুফ্যাকচারিং বাই প্রোডাক্টস থেকে। অর্থাৎ মার্কেটে এদের পজিশন ঠিক কতটা স্ট্রং সেটা হয়তো আর আলাদা করে আমাদের কাউকে বলে দিতে হবে না। Number 3 is product diversification. শুধু সাধারণ আটা নয়, এরা এখন ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস যেমন মাল্টিগ্রেন আটা, চকলেট ছাতু এবং ইনস্ট্যান্ট ফুড মিক্সেও ইনভেস্ট করেছে। চলুন এবার কথা বলা যাক ভারতের গুডস মার্কেটে গণেশ কনজিউমার প্রোডাক্টস লিমিটেড ব্র্যান্ডের পজিশন কি আছে সেই সম্পর্কে। 2025 সালের হিসাব অনুযায়ী ভারতের FMCG বাজার প্রায় 220 বিলিয়ন ডলারের এবং 2034 সাল নাগাদ আমরা এটিকে ট্রিলিয়ন ডলারের স্টেবল হতে দেখতে পাবো। গণেশ ব্র্যান্ডকে আমরা পূর্ব ভারতের মুকুটহীন সম্রাটও বলতে পারি। প্যাকেজড আটা সেলিংয়ে এটি ইস্ট ইন্ডিয়ার থার্ড লার্জেস্ট ব্র্যান্ড। ওয়েস্ট বেঙ্গলের হুইট বেসড প্রোডাক্ট সেগমেন্টে গণেশের ভ্যালু শেয়ার প্রায় 40.5%, অর্থাৎ বাংলার প্রায় 50% মানুষ প্যাকেট আটার ক্ষেত্রে গণেশ ব্র্যান্ডকেই বেছে নিয়েছে। বর্তমানে গণেশ পোর্টফোলিওতে আছে 42টি প্রোডাক্ট ক্যাটাগরি এবং 231টি স্টক কিপিং ইউনিট। সুজি ও ডালিয়ায় ইস্ট ইন্ডিয়াতে সবচেয়ে বড় পজিশন এখন তাদের। ছাতুতে ওয়েস্ট বেঙ্গলে প্রায় 92% Market Share এবং ইস্ট ইন্ডিয়াতে প্রায় 43.4% শেয়ার এখন তাদের আন্ডারে। গণেশ কনজিউমার প্রোডাক্টস লিমিটেডের ফিনান্সিয়াল পারফরমেন্স যদি আমরা দেখি, তাহলে সেখানে হাই বিজনেস গ্রোথ আমাদের চোখে পড়বে। ফিনান্সিয়াল ইয়ার 2025-এ কোম্পানির মোট রেভিনিউ ছিল প্রায় 855 কোটি টাকা এবং নিট প্রফিট আফটার ট্যাক্স 35.43 কোটি টাকা। এর পাশাপাশি গত কয়েক বছরে কোম্পানির কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট ছিল প্রায় 18%, যা অনেক রিজনাল ও ন্যাশনাল পিয়ারের তুলনায় কম্পিটিটিভ। 2025-এর সেপ্টেম্বরের কোয়ার্টার রেজাল্টে গণেশ ব্র্যান্ড তাদের best ever sales figure report করেছে। শুধু সেকেন্ড কোয়ার্টারে তাদের অপারেশনাল রেভিনিউ বেড়েছে 7.2%। 2025-এর সেপ্টেম্বরে 408 কোটির আইপিও সফলভাবে লঞ্চ হওয়াটা গণেশ কনজিউমারের ইতিহাসে একটা মেজর মাইলস্টোন। আমরা সবাই জানি যে বিজনেস মানেই চ্যালেঞ্জ, রিস্ক ছাড়া বিজনেস হয় না। গণেশ ব্র্যান্ডকেও বেশ কিছু সেভারাল ক্রাইসিসের মুখোমুখি হতে হয়েছে। তাদের আয়ের প্রায় 90% আসে আমাদের বাংলা এবং তার সংলগ্ন এলাকা থেকে। এই আঞ্চলিক নির্ভরতা থেকে বেরিয়ে আসা ছিল তাদের জন্য সবথেকে ডিফিকাল্ট মোমেন্ট। ITC আশীর্বাদ, আদানি উইলমার ফরচুন এবং পতঞ্জলির মতো হেভিওয়েট ব্র্যান্ডের সঙ্গে লড়াই করে 100 বছর ধরে মার্কেটে টিকে থাকাটা কিন্তু মুখের কথা নয়। আগামী দিনে গণেশ কনজিউমার প্রোডাক্টস লিমিটেডের গোল বেশ খানিকটা বড়। তারা দার্জিলিং এবং নর্থ বেঙ্গলে নতুন নতুন প্রোডাকশন ইউনিট খোলার কাজ করছে। শুধু পূর্ব ভারতে নয়, বিহার, ঝাড়খণ্ড ছাড়িয়ে তারা এখন উত্তর ভারতের বাজারে পা রাখার পরিকল্পনা করেছে। 1920 থেকে 2025।
এই যাত্রাটি শুধুমাত্র একটা ব্যবসার গল্প নয়, এটি হলো ১০০ বছরের বিশ্বাসের গল্প, মার্কেটে টিকে থাকার ইন্সপিরেশন, যারা মডার্ন টেকনোলজির হাত ধরলেও শিকড়কে ভোলেনি, বরং পুরনো শিকড় আঁকড়ে ধরেই দাঁড় করিয়েছে বিশাল বটবৃক্ষ। আজকের গণেশ কনজিউমার প্রোডাক্টস লিমিটেড কেবল একটি মার্কা নয়, বরং মডার্ন ইন্ডিয়ার নিউট্রিশন অ্যান্ড ট্র্যাডিশনের মেলবন্ধন। তো এই ছিল আমাদের নতুন বছরের বিজনেস স্টাডি। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ব্যবসায় থাকবেন।